আল্লাহ তাআলা আমাদের উপর কত বড় দয়া করছেন। আমি টাকা মাল ছাড়া শুধু একটা মুচকি হাসি দেওয়ার কারণে, মুসলমান ভাইয়ের অন্তরকে খুশি করার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে সদকা দেওয়ার সওয়াব দিয়ে দিয়েছেন। যে আমার সুন্নতকে ভালোবাসলো, সে আমি নবীকে ভালোবাসলো। আর যে আমি নবীকে ভালোবাসলো, সে আমার সাথে জান্নাতে একসাথে থাকবে। আমরা নবীকে ভালোবাসি না? তো নবীকে ভালোবাসলে কি করতে হবে? নবীর সুন্নতের উপর আমল করতে হবে। আমরা করবো ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা কাজ, লেনদেন সব কিছুতে কি করবো? সুন্নতের উপর আমল করবো ইনশাআল্লাহ। সদকা কাহাকে বলা হয়? মাল, মাল মানে টাকা, অর্থ, সম্পদকে যদি আপনি আল্লাহর রাস্তায় দান করেন, এটাকে বলা হয় সদকা। আল্লাহ তাআলা আমাদের উপর কত বড় দয়া করছেন। আমি টাকা মাল ছাড়া শুধু একটা মুচকি হাসি দেওয়ার কারণে, মুসলমান ভাইয়ের অন্তরকে খুশি করার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে সদকা দেওয়ার সওয়াব দিয়ে দিয়েছেন। তো আজকে আমরা নিয়ত করি, আমরা মুসলমান ভাইদেরকে দেখলে প্রথম সালাম দিব, মুচকি হাসি দিব। হুজুর, মুচকি হাসি দিতে কি আমাদের কি টাকা খরচ হবে? মুচকি হাসি দিলে কি হবে জানেন? আমাদের ভিতর মহাব্বত বাড়বে। মুচকি হাসি দিলে আমার নবীর সুন্নতের উপর আমল হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুসংবাদ জানাচ্ছেন, যে আমাকে মহব্বত করলো, সে যেন আমি নবীর সুন্নতকে মহব্বত করলো। যে আমার সুন্নতকে মহব্বত করলো, সে আমি নবীর সাথে জান্নাতে থাকবে। হুজুর, আমরা নবীর সাথে জান্নাতে কে কে থাকতে চাই? সবাই থাকতে চাই না? সবাই থাকতে চাই না হুজুর? আমাদের ওঠা, বসা, চলা, হাঁটা, লেনদেন, ব্যবসা, বাণিজ্য, যা আছে এভরিথিং, সবকিছু কি তরিকা হওয়া চাই? সুন্নত তরিকা হওয়া চাই।